আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর মানব সম্প্রদায়কে দুই দলে বিভক্ত করবেন এক দল হবে জান্নাতি আর এক দল হবে জাহান্নামী ফরীকুম ফিল জান্নাহ ওয়া ফরীকুম ফিস সাঈ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন এক দল হবে জান্নাতি আর এক দল হবে জাহান্নামী রে আল্লাহর গোলাম এবার আপনাদেরকে আমি আলোচনার দিকে নিয়ে যাই পৃথিবীতে যত মানুষ এসেছে আসবে সকলকে আল্লাহ কথা না কে দুই দলে বিভক্ত করবেন এক দল হবে নাতি আর একদল হবে জান হবে। জান্নাতে কারা হবে কাদের কে আমার আল্লাহ জান্নাতের দল হিসাবে ঘোষণা করবে জান্নাতি দলে কাদের নাম থাকবে কে জান্নাতের সার্টিফিকেট পাবে কে জান্নাতে যাওয়ার জন্য

এর মধ্যে নর নারী সবাই স্বামী আল্লাহ এবার এই আয়তে বলছেন মিনাই বা আমার বান্দাদের মধ্য থেকে কে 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 সৌভাগ্যবান কে মিনাই বা

এরা আল্লাহর জাননাতে যেতে পাবে না এরা যাবে কোথায় এরা যাবে এদের নামে এদের যাবে চাহার লিস্টে এদের নাম করে যাবে এবার আপনাদের গ্রামে নিয়ে যাই আমরা সবাই আল্লাহ

আল্লাহ তাবারাক ওয়া তাআলা বান্দা সবাই আল্লাহ বলেন আমার বান্দাদের মধ্য থেকে বেছে আল্লাহ যাদেরকে ঘোষণা করলেন তারা হবে মুত্তাকি परहेजगार দ্বীনদার ইমানদার তাকওয়া वाला হবে এরা হচ্ছে আল্লাহর প্রকৃত বান্দা এরা কারা এরা হচ্ছে আল্লাহর প্রকৃত বান্দা তাহলে আল্লাহর প্রকৃত বান্দা যে হতে পারবে যার ভিতরে আল্লাহ প্রকৃত বান্দার ঘুম থাকবে সে জান্নাতি আর যার ভিতরে থাকবে না সে জাহান্নামী এবারে আসলে এক এক করে আপনাদেরকে শোনায় এক এক করে আপনারা শুনতে থাকেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন কোরআনুল কারীমে ভিতরে 117 টি সূরা রয়েছে কত সূরা আছে জান আপনারা কত সূরা

আল্লাহর বান্দা এমনিতে কিন্তু এখনো পর্যন্ত আমি আপনি আল্লাহর প্রকৃত বান্দা হতে পারিনি যদি পেরে থাকি তাহলে গুণগুলো আপনার সামনে তুলে ধরছি এক এক করে শুনেন তাহলে বুঝতে পারবে যে আমি কতটা এগিয়েছি আর কতটা পিছে পড়ে আছি আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআনুল কারীমের ভিতরে 114 টি সূরা দিয়েছেন তার ভিতরে একটা সূরার নাম হচ্ছে সূরাতুল ফুরকান কি সূরাতুল ফুরকান আল্লাহ রাব্বুল আলামিন বলেন

লগ্ন ভাবে ভদ্রতার লোকে চলবে লগ্ন হবে দুনিয়ায় চলা করবে ব্যাখ্যা আপনাদেরকে দিয়ে যাচ্ছি

পৃথিবীতে জীবন যাপন করবে চলবে চলার ভঙ্গি মারা কেমন হবে ইয়াম মুসুর মনে আদা হয় না এরা পৃথিবী

আল্লাহ তো মতানার জন্য অহংকার একমাত্র আল্লাহর জন্য শোভনীয় বাংলার জন্য এটা শোভনীয় নয়